ব্রাজিলের খ্যাতনামা ক্লাব সান্তোসের যুব প্রকল্পে বেড়ে উঠেছেন ব্রাজিলিয়ান সেন্সেশন নেইমার। এই ক্লাবটির হয়েই পেশাদার ফুটবলে তিনি পা রাখেন ১৭ বছর বয়সে। সান্তোসের হয়ে টানা শীর্ষ লিগ পাউলিস্তা জিতে নজর কাড়েন ইউরোপিয়ান ক্লাবগুলোর। সম্প্রতি আল হিলালের সঙ্গে চুক্তি শেষ করে আবারও সেই পুরনো দলেই ভিড়ছেন এ ব্রাজিলিয়ান তারকা। আল হিলালে তার অবদানের কথা বলতে গেলে কিছুই নেই। গেল বছর আল হিলালের জার্সিতে মাত্র ২ ম্যাচের জন্য মাঠে নেমেছিলেন নেইমার। ২ ম্যাচে মাঠে অবদান রেখেছেন মাত্র ৪২ মিনিট। তবে তাকে নিরাশ হতে হয়নি এতটুকু। এই ৪২ মিনিটেই আল হিলাল তাকে দিয়েছে ১০ কোটি ১০ লাখ ইউরো। যে স্বপ্ন দেখে আল হিলাল নেইমারকে দলে ভিড়িয়েছিল তার ছিটে ফোঁটাও পূরণ করতে পারেননি এ উইঙ্গার। ২০২৩ সালের আগস্টে PSG থেকে ৯০ মিলিয়ন ইউরোতে আল হিলালে যোগ দিয়েছেন নেইমার। ক্লাবটির হয়ে ১৮ মাসের যাত্রায় বিশাল অঙ্কের অর্থ পকেটে ঢুকিয়েছেন তিনি। তবে দীর্ঘ ইনজুরির কারণে খেলতে পেরেছেন মাত্র ৬০টি ম্যাচ। এই ৬০টি ম্যাচে মাঠে অবদান রেখেছেন ৪২৮ মিনিট, আর তাতেই তিনি পাচ্ছেন ১৫৬ মিলিয়ন ডলার। টাকার পরিমাণে যা দাঁড়ায় ১৮৯৬ কোটি ৯২ লাখ ৭২ হাজার ৪০০ কোটি টাকা।
২৫০টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
অর্থাৎ আল হিলালের হয়ে মাঠে খেলে মিনিট প্রতি ৪ কোটি ৪৩ লাখ ২০ হাজার ৭২৯ টাকা আয় করেছেন এ ব্রাজিলিয়ান তারকা।